প্রতিদিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আলুর দম অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আজকে বানিয়ে ফেলবো সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর দম, যেটা লুচি, রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। খেতে লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য আলুগুলি প্রথমেই প্রেসার কুকারে একটা সিটি লাগিয়ে নিয়েছি। এখন আলুগুলি ঠান্ডা হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে দুই টুকরো করে কেটে নেব। আজকের রেসিপির জন্য আলুগুলি যদি প্রথমেই একটু সিদ্ধ করে রান্নাটা করা হয়, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কিছু গোটা গরম মশলা এখানে আমি ভেজে নেব। আজকের রেসিপি যদি এই মশলা দিয়ে বানানো হয়, আলুর দমটা কিন্তু খেতে দারুণই সুস্বাদু হয়। মশলাগুলির মধ্যে ব্যবহার করেছি শুকনো লঙ্কা, গোলমরিচ আর 4টে ছোটো এলাচ, তার সাথে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনিয়া। আপনারা যে পরিমাণ মতন বানাবেন আলুর দমটা, সেই পরিমাণ মতন এখানে ভাজা মশলাটা রেডি করে নেবেন। মশলাগুলি নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে, ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। আর কড়ার মধ্যে এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন সিদ্ধ করে রাখা আলুগুলি একটু ভেজে নিচ্ছি। আলুগুলি আমার একটু বেশি সিদ্ধ করা হয়ে গেছিলো, আপনারা একটু কম সিদ্ধ করবেন, তাহলে কিন্তু আলুগুলি ভেঙে যাবে না। তো এখন আলুগুলি তেলের মধ্যে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি ভেজে রেসিপিটি বানানো হয়, আরও কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এই পর্যায়ে আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখছি। বাকি আলুগুলিও সেকেন্ড ব্যাচে এখন ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচের আলুগুলিও লাল করে ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই আর তার সাথে দিয়ে দিচ্ছি 10টা থেকে 12টা কাজু বাদাম। একবার ঘুটিয়ে নিয়ে এটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। আলুগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছিল তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ হিং। হিংটাকে একটু ভেজে নেব। হিঙের একটি মিষ্টি গন্ধ আসলে এখানে দিয়ে দিচ্ছি যে দই আর কাজু বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাই। এখন পেস্টটা দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, তাতে করে দইয়ের কাঁচা গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে এখন অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ আদা পেস্ট আর তার সাথেই দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ কাঁচা লঙ্কা পেস্ট। আপনারা চাইলে তেলের ওপরেও আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপর দই আর কাজুর পেস্টটা অ্যাড করতে পারেন, তবে আমি আজকে সাদা কালারটা রাখবো, তার জন্য প্রথমে দইটা দিয়ে তারপরে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে।
পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা একটু ভাজা হয়ে আসলে এখানে অ্যাড করে দিলাম যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে সম্পূর্ণ মশলাটাই ব্যবহার করেছি। মশলাটা খুব সুন্দর করে আবারও কষিয়ে নিলাম আর দেখেই বুঝতে পারছেন মশলাটা থেকে এই পর্যায়ে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এখন ভেজে রাখা আলুগুলি অ্যাড করে দিলাম। এখন মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লো টু মিডিয়ামে রাখবেন, যেহেতু কাজু পেস্ট দেওয়া আছে তাই নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। অনেক রকমভাবেই আলুর দম বানিয়ে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন এতটাই টেস্টি হয় রেসিপিটি, বারবারই খেতে মন চাইবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ করা আছে তাই রেসিপিটি হতেও কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর সামান্য কিছু উপকরণ দিয়েই রেডি হয়ে যায় আজকের এই আলুর দমের রেসিপিটি। মশলার সঙ্গে আলুটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম বড় কাপের 1 কাপ পরিমাণ দুধ। এখানে আমি গুঁড়ো দুধ হালকা গরম জলে গুলে রেখে দিয়েছিলাম, সেই দুধই ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে কাউ মিল্ক থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, তাতে করেও রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মেশানো হয়ে গেলে আবারও একটু পরিমাণ দুধ এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা গ্রেভিটা যে পরিমাণ মতন রাখবেন সেই পরিমাণ মতন এখানে দুধের পরিমাণটা কম বেশি অ্যাড করে দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মেশানো হয়ে গেলে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। এই পর্যায়ে স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি। অবশ্যই করে একটু চিনি অ্যাড করবেন, তাহলে মিষ্টি হবে না রেসিপিটি, স্বাদটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হবে। দেখতে যতটাই লোভনীয় হয় আজকের রেসিপিটি খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে এই রকমভাবে আলুর দম। সম্পূর্ণ নিরামিষভাবে রেডি করছি, তাই যে কোনো দিন কিন্তু এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে লাগবে অসাধারণ। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর কড়াটা একটা সাইডে সরিয়ে রেখে এখন একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ বাটার। বাটারটা মেল্ট হয়ে আসলে এখানে একটা মিডিয়াম সাইজ ক্যাপসিকাম একটু চৌকো চৌকো পিস করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামগুলি প্রথমে ভেজে নেব। আজকে আলুর দমের মধ্যে এই ক্যাপসিকাম আমি ব্যবহার করব আর বাটারের মধ্যে এইভাবে যদি ক্যাপসিকামটা একটু ভেজে ব্যবহার করা হয় আলুর দমের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো ক্যাপসিকামটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভাজা হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দেব একটা টমেটো। একটা মিডিয়াম সাইজ টমেটো বীজটা ফেলে দিয়ে ওপরের পিসটা চৌকো চৌকো করে কেটে নিয়েছি, সেই টমেটোটাই দিয়ে দিলাম। এখন ক্যাপসিকাম আর টমেটোটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। আর ভাজা ভাজা হয়ে আসলে এটা আমি আলুর দমের মধ্যে অ্যাড করব। এইভাবে যদি বানানো হয় খেতে খুবই সুন্দর হয়। একবার না বানিয়ে খেলে বুঝবেনই না যে এর স্বাদ কতটা সুন্দর। তাই অবশ্যই করে আমার অনুরোধ রইল, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বারবারই কিন্তু এইভাবে আলুর দম বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখন ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা অ্যাড করে দিলাম, আর তার সাথেই কিছুটা পরিমাণ কসুরি মেথি হাতের তালুতে ঘষে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মেশানো হয়ে গেলেই একদমই পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে আমাদের সাদা আলুর দম। আজকের রেসিপিটি লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে লাগে দুর্দান্ত। দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছিল। এখন ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।